নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো দেখো, শুরুতেই আকাশের অবস্থা, জানি না আমাদের সাথে কী এমন শত্রুতা সূর্যদেবের হলো যে সকাল হতে না হতে মোটামুটি 6টা বাজার আগেই ওনার ঘুম তো ভেঙেই যাচ্ছে। আর ঘুম ভাঙার সাথে সাথেই তার রক্তচক্ষু রাঙিয়ে প্রবল দৃষ্টি বর্ষণ করছে আমাদের উপর। রোদের তেজে বোঝাই যাচ্ছে না যে এখন ঘড়ির কাঁটায় ঠিক কটা, এখন ঘড়ির কাঁটায় ঠিক 6:45। আর এই সময়তেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আগে ওই যে ঘরের জানালাগুলো বন্ধ ছিল সেগুলো খুলে নিয়েছি। আর সেগুলো খুলতে না খুলতেই ওই যে সূর্যের প্রখর তেজ চোখে ঝাপটা দিচ্ছে রোদের। তো যাই হোক, ওদিক থেকে মুখ টুক ধুয়ে তারপর সোজা চলে এলাম এই যে গ্যাসের কাজটাতে। আর প্রত্যেক দিন সকালেই এই গ্যাসটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। মা হয়তো সকালবেলাতে করে, তবে আমার মা ওঠে অনেক ভোর থাকতে থাকতে। ওদিকে বাবা সকাল সকাল উঠে চা খেয়ে তারপর কাজে চলে যায়। আর বাড়ির তো আরও অনেক কাজকর্ম রয়েছে, শুধু আমি যে কাজকর্ম করি সেগুলোই তো তোমাদের সাথে শেয়ার করি। আমার মা, আমার দিদা সবাই যে ভোরবেলায় উঠে অনেক কাজ করে সেগুলোকে কিন্তু শেয়ার করা হয় না। কতটা স্বার্থপর আমি, তাই না বলো? যে সব সময় নিজে যে কাজে ব্যস্ত থাকি সেগুলোই তোমাদেরকে দেখাই। তাছাড়া আরও যে অনেক মানুষ সংসারের পেছনে আত্মত্যাগ করে, ভোরবেলা থেকে গাধার খাটনি খাটে, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না। কেন কি সকালবেলা আমার তো ওঠাই হয় না, তাই না? উঠতে উঠতে মোটামুটি 6টা, 6:30, 6:45 এরকম বেজে যায়। আর তার উপরে শুতে শুতে অনেকটা রাত হয়, সকালবেলা উঠতে একটু সমস্যা হয়। যাই হোক, ওদিক থেকে একটু চা বানিয়ে নিয়েছি আর সোনাকে একটু দুধ গুলিয়ে দিয়েছি, সাথে দিয়েছি বিস্কুট। একা একা খাওয়ার চেষ্টা করছে, তবে নিজেও একটু খাইয়ে দেবো ছেলেটাকে। আর কদিন পরে তো একা একাই খাবে, তখন তো আর মিস করবো এই ছোটোবেলাটিকে, সেই জন্য। ওদিক থেকে চাটা খেয়ে সোজা চলে এলাম এই ঘরের দিকে। বেশিরভাগ কাজটাই এ ঘরে থাকে, ও ঘরেও টুকিটাকি অনেক কিছু কাজ থাকে। ঘরের অবস্থাটা দেখবে, চলো কী অবস্থায় পড়ে রয়েছে। সাইকেলটা একটু বের করে নিয়েছি। আর এই যে হচ্ছে আমার ঘরের অবস্থা। বোন শুয়েছিল, ও অনেকক্ষণ আগে উঠেছে, তবে বিছানাটাকে তোলেনি। ও জানে যে এই বিছানাটাকে কিন্তু আমি পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে দিই, সেই জন্য হয়তো তোলেনি। চলো কোনো ব্যাপার না, আমি তো নিজেই গোছাই এটাকে, সেই জন্য এটা আমার অভ্যাস হয়ে গেছে। ওদিক থেকে জানলাটাকে খুলে নিলাম। আর এই যে বিছানার চাদর দেখছো, এটা ওর চাদর, ও পেতে শোয়, সেজন্য আমি আর চেঞ্জ ফেঞ্জ করি না। হয়তো এরপরে একদিন জিজ্ঞাসা করে নেবো যে তোর বিছানার চাদরটা কি চেঞ্জ করতে হবে, যদি বলে যে হ্যাঁ করে দিস, তাহলে করে দেবো। ঘড়ির কাঁটায় এখন মোটামুটি 8টা বাজছে। আমার পেছনে পিঠের অবস্থাটা দেখেছো কী পরিমাণে ঘামছি, মানে সূর্য উঠছে তো উঠছে আর পুরোপুরি মানুষকে শোষণ করছে। মনে হচ্ছে মাথার উপর সেই একটা স্ট্র লাগানো আছে আর আমাদের যত এনার্জি সমস্তটাই চুষে চুষে খেয়ে নিচ্ছে সূর্যদেব। তো এই অবস্থায় কী করবো, গ্লুকন ডি কি খাওয়া দরকার ইনস্ট্যান্ট এনার্জির জন্য, নাকি নুন চিনির জল খেলেই হবে? যাকে যাক চলো, সে কথা বলতে বলতে বেশ কিছু এই যে বিছানার চাদর আর ওদিকে যে চাদরটা দেখলে ওই চাদরটা সমস্তটাই ভাঁজ করে নিয়েছি। এখন দুপুরের দিকটাতে না আমাদের এই ঘরটা এতটা পরিমাণ গরম হচ্ছে, তো ভাবছি চারিদিকে ট্রেন্ডিং চলছে, এই যে চাদর বলো চট বলো সমস্তটাই ভিজিয়ে ভিজিয়ে জানলার কোনায় রাখছে যাতে ঘরটা ঠান্ডা হয়, সেই পদ্ধতিটাই অ্যাপ্লাই করেছিলাম গো। আমার ক্ষেত্রে কোনো কাজ দেয়নি, ঘরটা যেমন গরম তেমন গরমই ছিল, শুধুমাত্র আমার খাটনিটা হচ্ছিল। আর এদিকে দেখো মা হচ্ছে এত রোদের মধ্যে এক গাদা থালা বাসন নিয়ে বসেছে, সেগুলো ধুয়ে নিচ্ছে। আর থালা বাসন মাজার পর ওই যে দেখছো ধামার মধ্যে কত জামা কাপড় রয়েছে সেগুলোও কেচে নেবে। আর তারপর চলে এলাম রান্নাঘরের দিকে। এক একজন এক এক রকম করে কাজ করছি। ওদিক থেকে বোন রান্না বসিয়েছে, আজকে হবে হচ্ছে মাছের ঝোল, ওদিকে হবে পাতলা একটা ডাল, তারপরে আরও অনেক কিছু রান্না হবে, সেটা হয়তো আমি জানি না, এটা হয়তো একটু পরেই জানতে পারবো। তো যাই হোক, আমি আবার ফিরে এলাম নিজের কাজে। এদিকে আমাদের যে ওয়াশিং মেশিনটা আছে সেই ওয়াশিং মেশিনটাকে অনেক দিন হলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। সেই যে বাবা পেয়েছিল পুজোর পর, এই জিনিসটাকে তারপর থেকে এইভাবেই রাখা রয়েছে, কেন কি আমাদের বাড়িতে মোটর নেই, আর তার উপরে ওয়াশিং মেশিনটা বাবা আমাকে দিয়ে দিয়েছে। আর আমার শ্বশুরবাড়িতে তোমরা তো দেখেছো যে ওয়াশিং মেশিন রাখার মতো জায়গা নেই এবং সেরকম কোনো পরিস্থিতিও নেই। একটা ওয়াশিং মেশিন সেট করতে গেলে মিনিমাম একটা ভালো জায়গার দরকার, মোটরের দরকার, সেগুলো এখনও পর্যন্ত আমরা কিন্তু লাগাইনি। তো যবে মোটর লাগাবো কিংবা ভগবান যবে দিন দেবে তবেই ওয়াশিং মেশিনটা নিয়ে গিয়ে সেট করব। সত্যি কথা বলবো, এখানে থাকতে আর ভালো লাগছে না। ওদিক থেকে খুব চিন্তা হচ্ছে যে আমার ঘর বাড়িটার কী অবস্থা হয়ে রয়েছে। এদিক থেকে বাবার বাড়িতে তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখছি ঠিক আছে, কিন্তু নিজের ঘরটাও তো অগোছালো হয়ে পড়ে রয়েছে, ধুলোবালি জমে যাচ্ছে। আর আমার ঘরটাকে পরিষ্কার করার মতো কেউই কিন্তু নেই, জানো তো। যাই হোক, ওদিক থেকে দরজাটা মুছে তারপর সোজা চলে এলাম টেবিলটার দিকে। প্রত্যেক দিনের মতো আজকেও টেবিলটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গাছগুলোকে, এগুলোকেও একটু জল দিয়ে নেব। আমরা যেমন প্রত্যেকটা দিন জল ছাড়া বাঁচতে পারি না, আমার মনে হচ্ছে এদেরও কিন্তু জল ছাড়া প্রচণ্ড কষ্ট হয়। সেই জন্য যত্ন সহকারে এদেরকে কিন্তু আমি প্রত্যেকটা দিনই জল দিয়ে থাকি। এটাও আমার কিন্তু ডেলি রুটিনের মধ্যেই পড়ে, আর এটা আমার কাজেরই কিন্তু একটা অংশ। আর নিজের কাজকে নিজে কখনোই অবহেলা করি না।
মাঝে মাঝে জানো তো শরীর টরীর একটু খারাপ লাগে, তখন আলিস্যি আসে ঠিকই, আবার কিন্তু রিফ্রেশ হয়ে কাজে নামতে হয়। কেন কি আমরা জানি যে এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এই সংসারটাতে আমাদের সারাটা জীবন কাজ করতে করতেই কিন্তু কাটবে। বিয়ে আমাদের মতো মেয়েদের জীবনটাকে কত পরিবর্তন করে দেয়, তাই না? আগে যা ছিলাম তার থেকে কিন্তু দায়িত্ববোধ, কর্তব্যবোধ চলে আসে। আর তার উপরে যে সংসারে আমরা আছি সেই সংসারটাকে আঁকড়ে ধরে আমরা কিন্তু বাঁচতে চাই। আর এই সংসারে এসে প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে পরীক্ষা দিতে হয়। একটা নতুন সংসারে এসে নিজেকে কতটা মানিয়ে নিতে পারলাম তার পরীক্ষা চলে, কাজকর্মে কতটা নিজেকে প্রমাণ করতে পারলাম সেই পরীক্ষা চলে, ধৈর্যের প্রমাণ দিতে হয়, সহ্যের প্রমাণ দিতে হয়। এই মেয়ে মানুষের পুরো গোটা জীবনটাই চলে কিন্তু পরীক্ষা দিতে দিতে। আর হ্যাঁ, এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কিন্তু কোনো চান্স আমাদের থাকে না। এরপর আমাদের মেয়েদের পুরো মূল্যায়নটা হয় কাজের উপর ভিত্তি করে। সংসারে যদি তুমি সবসময় কাজ বাজ করতে পারো তবেই তুমি 100-র মধ্যে টেনে টুনে 50 পেতে পারো, তা না হলে কিন্তু 100-র মধ্যে 0 পাওয়ার সম্ভাবনাটাই বেশি হয় আমাদের মতো এই মেয়েদের জীবনে বিয়ের পরের অবস্থাতে। এরপরেও হাড় ভাঙা খাটুনি, অক্লান্ত পরিশ্রম, সংসারটিকে সম্পূর্ণ নিজের দায়িত্বে নিয়ে আসার পরেও আমরা কি আমাদের প্রাপ্য সম্মান পাই শ্বশুরবাড়িতে? প্রাপ্য যোগ্যতা আমরা কি পাই? পাই না। আমাদের প্রতিনিয়ত নিজেদের আত্মসম্মান আদায় করার জন্য কিন্তু পরীক্ষা দিতেই হয়। আর শ্বশুরবাড়িতে নিজের প্রাপ্য সম্মানটুকু পাওয়ার জন্য কিন্তু সেই ধৈর্য, সহ্য আর লড়াই আমাদের করতে হয়। গোটা জীবনটাই কেটে যায় এরকমভাবে লড়াই করতে করতে। তো যাই হোক, এ পর্যায়ে হয়তো কেমন কি কথা বলে ফেললাম আমি জানি না, তবে সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতাটা যেটা বলে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেক দিনই তো কাজ বাজ সমস্ত কিছুই শেয়ার করি, কিন্তু এক এক দিন এক একটা মনের কথাও খুলে বলতে ইচ্ছে করে। সে কথা বলতে বলতে অনেকটা কিন্তু কাজকর্ম সেরে ফেলেছি আর তারপর ঘরটুকু পরিষ্কার করেছি। এ পর্যায়ে সোজা বিকেলবেলাতে চলে এসেছি। এখন একটু রেডি হয়ে নিচ্ছি, যাবো একটু বাজারে। আর বাজারে এ কারণেই যাব, অনেক কিছু কেনাকাটা বাকি ছিল। আজ অনেক দিন পর একটু বাজারে আসতে পেরে নিজেকে মুক্ত মুক্ত বলে মনে হচ্ছে, কেন কি সব সময় তো ঘরের মধ্যেই থাকা হয়, বাড়িতেই থাকা হয়, বেরোনো হয় খুব কম। তো চলো ওদিক থেকে বেশ কিছু বাজার করে বাড়িও চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করি কী কী কিনেছি। প্রথমেই গিয়ে বায়না হয়েছে এই যে বন্দুকটা, সোনার জন্য বন্দুকটা কিনে নিয়েছি, নিয়েছি একটা বোর্নভিটা। আর তারপর ফেস ওয়াশগুলো শেষ হয়ে গেছিলো, একটা ফেস ওয়াশ নিলাম, নিলাম একটা বডি ওয়াশ। আর বেশ কিছু খাবার দাবারও সোনাদের জন্য নিতে হয়েছে। আর হ্যাঁ, এই যে নেল পালিশগুলো দেখো, কালারগুলো কেমন হয়েছে একদিন তোমাদের নখে দিয়ে দেখাবো। সচরাচর নেল পালিশ আমার নখে দেওয়াই হয় না, সেই টাইমটাও পাওয়া যায় না।
তবে চোখের সামনে থাকলে একটু আধটু নিতেও ইচ্ছে করে, জানো তো। সেজন্য দুটো নেল পালিশ কিনে নিয়েছি, সোনার জন্য একটা ছোট্ট হেয়ার অয়েল কিনেছি। আর ওই দিকে দেখতে পাচ্ছ বেশ কিছু খাবার, সোনাদের জন্য একটু নিয়েছি ফ্রুটি, একটা বড় থামস আপ নিয়েছি, আর এই যে দেখছো ছোট্ট ছোট্ট চকলেটের প্যাকেটগুলোও নিয়েছি। আর নিয়েছি হচ্ছে বোনের ছেলের জন্য আর আমার ছেলের জন্য, দুজনের জন্যই সমান নিয়েছি। পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আজ আসি, টাটা।